দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। আমাদের দেশটা মানে কাঠামোর দিক থেকে এতটাই প্রতিবন্ধী, মানে সিস্টেমটা এতটাই প্রতিবন্ধী, এই প্রতিবন্ধীদের কারণে বাংলাদেশটা একদম মানে জিম্মিতে পরিণত হয়েছে। কিছু পিতৃহীন জারদদের জন্য আজকে দেশটা একদম সোনার বাংলাদেশটা একটা মানে কি বলবো জাহান্নামে পরিণত হয়েছে। এক জানোয়ার আপনার ছিল একদম গরিব, কুলি, কামলা, ফকির। এই কামলার বাচ্চা কি করছে, ঢাকা গেছে, ঢাকা যাওয়ার পরে ফুটপাতে ঘুমাইছে, এই করছে সেই করছে, কোনো কারণবশত বা কোনো ভাগ্যের চক্রান্তে বিসিএস এর যে পরীক্ষা, বিভিন্ন অন্যান্য পরীক্ষার যে প্রশ্ন তৈরি করা হয়, সেখানে ওইখানে এক কর্মকর্তার ড্রাইভার হওয়ার সুযোগ মানে আসে। ওই জানোয়ার বাচ্চা কি করছে আপনার বিভিন্নভাবে প্রশ্ন ফাঁস কইরা বিভিন্ন সিন্ডিকেট তৈরি কইরা কোটি কোটি টাকা বানাইছে, অথচ তিনি ছিলেন একজন ফকির। এখন তার নামের আগে কি জানেন? তার নামের আগে এখন আলহাজ আবেদ আলী। আবার তার ছেলে আবার বাহিরে পড়া, তিন বেলা ভাত খাইতে পারতেন না। ওই জানোয়ার আবার বাহিরে তার সন্তানকে পড়া, তার সন্তান আবার এই দেশের একটা দলের মানে কি বলবো একটা ভালো পদে আছে। যিনি একবেলা ভাত খাইতে পারতেন না, ফুটপাতে থাকতেন, আলিশান বাড়ি, লক্ষ লক্ষ টাকার গাড়িতে তার ছেলে চড়ে, সেই গাড়ি দিয়ে আবার এই কি করছে, এক কেজি করে গরিব মানুষের গোস্ত বিতরণ করছে। কার টাকা দিছিস? এই কার টাকা দান করছস? কার টাকার দিয়ে গরু কিনা গোস্ত বিলাইছস? আলহাজ সাজ। তো এত কিছু করার পরেও রক্ষা হয় নাই। বিভিন্ন সময় ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে চট্টগ্রামে একটা কাজে গেছে, সেখানে আবার কাজের ফাঁকে সেখানে একটা কি কম্বল বিছায় সেখানে নামাজ আদায় করতেছে। তার ছেলে আবার বলছে যে আমার বাবা যেখানে যায় যত ব্যস্ততা থাকুক নামাজ ছাড়ে না। আরে জানোয়ার বাচ্চা, তুই নামাজ পড়ে নামাজি কাকে বলে জানোস? তোর তো নামাজ এটা লোক দেখানো নামাজ। আলহাস জোড়াইছিস আবার। তেত্রিশতম বিসিএস থেকে শুরু করে ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত প্রশ্ন ফাঁস বা অন্যান্য পরীক্ষা তিরিশটা প্রশ্নের প্রশ্ন ফাঁস অভিযোগে এখন আজকে সতেরো জনকে গ্রেপ্তার করছে সিআইডি। ভাবা যায়? অথচ লক্ষ লক্ষ বেকাররা চাকরির জন্য হাহাকার করতেছে, বয়স চলে গেছে, সুসাইড করতেছে, তাদের মানে জীবনটা একদম বরবাদ, তাদের স্বপ্নটা এখন শেষ। একটা বিয়ে করতে পারতেছে না, একটা চাকরি করতে পারতেছে না, হাহাকার জীবন। কোঠা আন্দোলনে রাত দিন চব্বিশ ঘন্টা আন্দোলন করতেছে চাকরির জন্য।
আর প্রশ্ন ফাঁস করে টাকার জোরে কিছু অযোগ্য লোক যোগ্য চেয়ারে বৈশা সারা দেশটাকে দুর্নীতিতে মানে সয়লাব হয়ে গেছে। দেশে যদি কোনো কাঠামো ভালো থাকতো, আইন সুশাসন থাকতো, হ্যাঁ, তাহলে এই ধরনের দুর্নীতি হইতো না। দুর্নীতি তো ওই একটা আবেদ আলী না, লক্ষ লক্ষ আবেদ আলী আছে এই দেশে। বিভিন্ন সরকারের চাকরিজীবীরা বিভিন্নভাবে দুর্নীতি করতেছে। সেখানে ওসি বলেন, সচিব বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন বা অন্যান্য অনেকেই এই দুর্নীতির সাথে জড়িত। ড্রাইভার, একজন ড্রাইভার, সাধারণ একজন ড্রাইভার যদি এত টাকার মালিক হয়, তাহলে উচ্চ লেভেলে যারা আছে তারা কি করতেছে ভাবা যায় একবার। আপনি আমরা তো তিন বেলা ভাতও জোড়াইতে পারি না, খাইতে পারি না ঠিক মতো, কালকে কি খাবো সেটা নিশ্চয়তা নাই। আবার লক্ষ লক্ষ টাকার গাড়ি দিয়ে চলতেছে তার সন্তানেরা, বিভিন্ন রাজনীতির সাথে জড়িত তারা, তারা আবার সমাজসেবক, আর বড় বড় লোকের সাথে ছবি তুলে পোস্ট করতেছে। দেশটা তো শেষ, তাদের হাতে জিম্মি। আরে ভাই, তোমরা তো কোঠা আন্দোলন করতেছ, কোঠা আন্দোলন করে কি করবা, কি লাভ? আগে দুর্নীতি দূর করো, এদেশে গণতন্ত্র আনো ফিরে। তোমরা তো আছো কোঠা আন্দোলন নিয়ে, কোঠা আন্দোলন করে কি করবা, কি করতে পারবা? এদেশে দুর্নীতি ঠেকাইতে পারবা? দুর্নীতি নিয়ে আগে আন্দোলন করো। যারাই দুর্নীতিতে জড়িত থাকবে তাদেরকে লাথি দিয়ে বের করতে হবে, আর তার সকল সম্পদ বাজেয়াপ্ত করে তাকে রাস্তায় নামাতে হবে। তা না হলে এই যে ফকিনির বাচ্চারা, ওই ড্রাইভার, তারপরে বাড়ির কেয়ারটেকার, অফিসের পিয়ন, এরাই তো হাজার হাজার কোটি টাকার মালিক হবে। তাহলে উপরের লেভেলেরা কি হইতেছে ভাবা যায়? এদেশে কি না হয়, আরে এদেশে কি না হয়, এদেশে মানুষ কেন না খাই থাকবে? এদেশে এটা কোনো কিছু অভাব আছে নাকি? প্রত্যেক জিনিসই এদেশে হইতেছে, তারপর মানুষ অভাব অনটনে দিন কাটাচ্ছে কেন? একমাত্র তোদের মতো অমানুষের জন্য, তোদের মতো দালালদের জন্য, তোদের মতো আবেদ আলীর জন্য, তোদের মতো মাসুদদের জন্য, তোদের মতো মতিউরের জন্য, তোদের মতো বেনজিরের জন্য। যোগ্য লোকেরা চাকরি পাচ্ছে না একমাত্র তোদের জন্য। শয়তানের বাচ্চা। এই যে যারা চাকরি পাচ্ছে না তাদের অভিশাপ দেখ তোদের কেমন লাগছে এখন।